পঞ্চাশ টাকা লাগবে। এখানে কিন্তু প্রাইস যেমন চারশো বিশ টাকা।
প্রত্যেকটাতে লেখা থাকবে জামাতে এবং ওড়নাতে পাকিজা
হ্যাঁ, পাকিজা। আর পাকিজা কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এটা কিন্তু আপনাদের, আর আমি জানি যে আপনি ভালো মানের কাজ করাগুলোই আপনি কম দামে বিক্রি করেন, এটা জানি।
অফার থাকবে আজকে, যে কাজের ধরন। জি, এগুলো একদম ফ্রি সাইজ হবে।
এই দেখেন ফ্রি সাইজ, ডিজাইনটা অনেক সুন্দর।
জি, প্রত্যেকটাতেই চারটা করে কালার আছে।
হুম, এই দেখেন
জি, পচা, এই যে কালার দেখেন, একদম অরিজিনাল জমজম।
এই যে ম্যাজিক বলের মধ্যে ডিজাইনটা ছশো।
জি, যে সুতি আড়াই কালার আছে।
হুম, হ্যাঁ, এই দেখেন ও কি রে মাস ভাই, ডিজাইনটা তো মানে কি বলবো আর, অনেক সুন্দর।
এই যে এটা হচ্ছে ফকির ডিজিটাল বাড়ি, যে ফকির ব্র্যান্ডের।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূর থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম নরসিংদী মাধবদী সোনাবাংলা মার্কেট। আর এখান থেকে আপনারা বিভিন্ন কোয়ালিটি আপনারা কম দামে পেয়ে যাবেন, সব থ্রি পিস কোয়ালিটি। এক দোকান থেকে বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। তো যারা ফ্রেশ কোয়ালিটি নিয়ে যারা ব্যবসা করতেছেন, ভালো মানের কোয়ালিটি, তাদের জন্যই সন্ধানটা দেখেন। অসংখ্য পরিমাণ থ্রি পিস, পেটি পেটি থ্রি পিস আপনার পাইকারি পেয়ে যাবেন নরসিংদীর পাইকারি মার্কেট থেকে। নরসিংদী কাপড়ের জন্য বিখ্যাত, আর সেই জন্যই কিন্তু আমি এই বিখ্যাত মার্কেট থেকে ভিডিও দিয়ে থাকি। এই দেখেন সব সুতি কোয়ালিটি থ্রি পিস এগুলো, যেগুলো নিয়ে বারো মাস কাল ব্যবসা করতে পারবেন। যে দোকানটিতে এসেছি, দোকানটির নাম হলো তাহা ট্রেডার্স। দেখেন মোবাইল নম্বর, ঠিকানা পুরো দেওয়া আছে, যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো ভাই আবার আপনার শোরুমে চলে আসলাম। তো দেশের পরিস্থিতি তো মাশাআল্লাহ আস্তে আস্তে ভালো হইতেছে, তো এখন মোটামুটি মানুষ ব্যবসা শুরু করছে।
জি ভাই, জি
তো এই জন্য আমার ভিউয়ার্স যাতে আপনার কাছ থেকে ভালো মাল নিতে পারে, সেজন্য আমার ভিউয়ার্সদের কিন্তু ডিসকাউন্ট দিতে হবে।
জি, সবগুলো আজকে থাকবে ডিসকাউন্টের মধ্যে, সব পূজার অফার থাকবে।
দোকানের নাম তাহা ট্রেডার্স, সোনাবাংলা মার্কেট।
জি,
আর এই কত টাকা মাল হলে বা কয় পিস নিলে কন্ডিশন দেবেন?
সর্বনিম্ন পনেরো পিস নিলে কন্ডিশন নিতে পারবে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স।
পনেরো পনেরো পিস, পনেরো পিস নিলে দশ বারো পিস দেবেন না?
জি জি, হ্যাঁ দিতে পারো, সমস্যা নাই।
একটু বোঝেন না যে
যে আমরা পাইকারি বিক্রি করি তো, আমরা তো এমনিতে সাধারণত বিক্রি করি পেটি পেটি।
অনেক কাপড়ে মনে করেন যে বাসায় বসে ব্যবসা করে, দশ পিস দিয়ে যাই হোক, দশ পিস দেবে ভিউয়ার্স, আপনারা নিতে পারেন।
জি অবশ্যই।
হ্যাঁ, শুরু করে পাঁচশো টাকা।
সর্বপ্রথম আমি এই যে পাকিজা দিয়ে শুরু করতেছি, ঠিক আছে?
পাকিজা, পাকিজা কিন্তু বলতেই, পাকিজা বলতেই কিন্তু রং কষার গ্যারান্টি থাকে, আর কাপড়ের মান মান ভালো।
পাকিজা, এই যে কোয়ালিটি দেখেন পাকিজার,
এই যে পাকিজা, ও অনেক সুন্দর কাপড়ের কোয়ালিটি, কি বল, কাপড়ের কোয়ালিটি কিন্তু কি বলবো আর মোমের মতো মসৃণ।
প্রত্যেকটা রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এগুলো একদম ফ্রি সাইজ হবে। আর প্রত্যেকটাতে পাকিজা লেখা থাকবে জামাতে এবং ওড়নাতে, সবগুলোতে লেখা থাকবে পাকিজা।
পাকিজা, হুম,
যেটা হচ্ছে সালোয়ারটা একদম সম্পূর্ণ ম্যাচিং করা, আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না।
এই জন্যটা অনেক বড় কিন্তু, বড়টাও বেশি।
আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাতের ওড়না।
পাকিজা কত?
পাকিজা এমনিতে তো বিক্রি করি আমরা চারশো পঞ্চাশ, আজকে শুধু চারশো বিশ টাকায় দিব, চারশো বিশ টাকা।
পাকিজা কিন্তু চারশো বিশ টাকা।
এই যে
অন্যান্য মার্কেটে কিন্তু চারশো পঞ্চাশ টাকা লাগবে, এখানে কিন্তু পেয়ে যাবেন চারশো বিশ টাকা।
প্রত্যেকটাতে লেখা থাকবে জামাতে এবং ওড়নাতে পাকিজা।
হ্যাঁ, পাকিজা থাকে। আর পাকিজা কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এটা কিন্তু আপনাদের বিশ্বাস করতে হবে, কারণ কি বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড।
এগুলো এক নামে চিনে পাকিজার মধ্যে কোয়ালিটি। এই যে এটা হচ্ছে ওড়নাটা,
এই জন্যটা রং কষ্ট সম্পূর্ণ গ্যারান্টি থাকবে এগুলোতে।
অনলি চারশো বিশ টাকা, চারশো বিশ।
চারশো বিশ।
এরপর দেখাবো কাজ করা, একদম পানির দামে,
তারপর কি দেখাবেন? কাজ করা, আপনি তো কাজ করা থ্রি পিস সবসময় বারো মাস কাল, আর আমি জানি যে আপনি ভালো মানের কাজ করাগুলোই আপনি কম দামে বিক্রি করেন, এটা জানি।
একদম বাম্পার অফার থাকবে আজকে। যে কাজের ধরন দেখেন, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
হুম, এটা বারো মাস কাল আপনি বিক্রি করেন, এটা শেষ হয় না আপনার কাছে কখনো।
না, আমাদের হচ্ছে পাইকারি দোকান ভাই, আমাদের সব সময় মাল থাকতে হয়।
একদিক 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 থেকে শেষ হয় আরেকদিকে নিয়ে আসেন, মানে দোকানের সোজা কথা ভরপুর রাখতে হবে, যেহেতু পাইকারি দোকান।
জি,
এই দেখেন আর একটা, এই কালারটার নাম কি ভাই?
এটা হচ্ছে master colour, মাস্টার কালারের মধ্যে প্রত্যেকটাই পিটানো কাজ করা হবে।
master colour এটা। হ্যাঁ,
এই যে ওড়নাগুলো হবে প্রত্যেকটার মধ্যে এসি কটনের। এই যে ওড়না দেখেন, আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না।
এই জন্য দাম কতগুলো? এসি কটন
এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এসি এসি কটনের মধ্যে গর্জিয়াস কাজ করা কিন্তু।
এই যে
এগুলো কিন্তু চার চার চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা অনেকে বিক্রি করে, কিন্তু ভাইয়েরা কিন্তু সবসময় আমি দেখছি এটা কিন্তু একটু কমে বিক্রি করে।
এটা হচ্ছে রোলেক্সের মধ্যে কাজ করা। আপনি অন্যান্য ভিডিওতে দেখেন এগুলো তিনশো আশি টাকা চারশো টাকা করে দেওয়া থাকে, এগুলো অনলি তিনশো পঞ্চাশ।
কিন্তু কিন্তু হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি কিন্তু ভালো অনেক। হুম,
এরপর দেখাবো যে বাটিক কোয়ালিটি, গরমের আরাম বাটিক।
বাটিক,
প্রত্যেকটাতে এগুলোতে পাঁচটা করে কালার আছে বাটিকে।
এই যে চন্ডি বাটিক, এই দেখেন চন্ডি বাটিক।
হ্যাঁ, চন্দি বাটিকের মধ্যে কালার দেখেন, একদম ফ্রি সাইজ হবে সুতি।
হুম হুম হুম
এটা হচ্ছে সালোয়ারটা, এই যে হাতার কাপড় দেওয়া থাকবে এক্সট্রা, আর এটা হচ্ছে ওড়নাটা, যে এটা হচ্ছে ওড়না।
হুম
প্রত্যেকটাতে পাঁচটা করে কালার আছে। আমি দুইটা ডিজাইন স্যাম্পল দেখিয়ে দিচ্ছি চন্দি বাটিকের মধ্যে,
দেখ চন্ডি বাটিক, এই দেখেন। হুম,
একদম সম্পূর্ণ নতুন ডিজাইন। এগুলো প্রতি সপ্তাহে নতুন ডিজাইন পাবে আমাদের এখানে। প্রত্যেকটাতে এই যে হাতার কাপড় থাকবে এক্সট্রা।
হ্যাঁ,
এই যে
কত চন্ডি বাটিক কত?
অনলি তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা দিব চন্দি বাটিক।
তিনশো বিশ টাকা চন্ডি বাটিক দেখেন।
তারপরে কি দেখাবেন?
হচ্ছে ডিজিটাল আরি।
ডিজিটাল, এটা সিল্কের মধ্যে থাকবে, এই সিল্কের মধ্যে থাকবে।
জি, এই যে পুরো বডি আরি কাজ করা, এই যে ব্যাক পার্ট ডিজিটালের মধ্যে আরি কাজ করা।
এই দেখেন কাজ করে, সামনে পিছে সেম। ও সাইড হাতা, সাইড হাতা থাকবে।
জি, সম্পূর্ণ ডিজিটালের মধ্যে পুরো বডি আরি কাজ করা হবে, ওড়নাটাও আরি কাজ করা হবে।
এই যে এটা কিন্তু সিল্কের সিল্কের মধ্যে থাকবে। আর সালোয়ারটা বাটার,
জি জি, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাও ডিজিটালের মধ্যে আরি কাজ করা।
এই অন্যায় কিন্তু আড়ি থাকবে। দেখেন এই যে, এই যে অন্যায় কিন্তু আড়ি কাজ করা থাকবে এরকম।
জি, এই যে এটা হচ্ছে আবার সিকুয়েন্সের আরেকটা ডিজাইন।
একটা ডিজাইন সিকোয়েন্স, এই দেখেন এই যে
জি, এগুলো একদম ফ্রি সাইজ হবে।
ফ্রি সাইজ, ডিজাইনটা অনেক সুন্দর।
জি, প্রত্যেকটাতে চারটা করে কালার আছে প্রতিটাতে। আমি শুধু স্যাম্পল একটা করে দেখাচ্ছি।
জামা ওড়না সিকোয়েন্স এগুলো, সালোয়ারটা থাকবে বাটার।
জি জি, অনলি চারশো তিরিশ টাকা এগুলো, চারশো তিরিশ টাকায় ডিজিটাল।
এই দেখেন এই যে চারশো তিরিশ টাকা। এই দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর একটা থ্রি পিস, পাকিস্তানি ডিজিটাল
এগুলো হচ্ছে পাকিস্তানি গুল আহমেদের মধ্যে, পাকিস্তানি গুল। এই যে দেখেন,
গুল না ডিজিটাল কোনটা?
পাকিস্তানি গুলের মধ্যেই ডিজিটাল করা হয়েছে। এই যে দেখেন,
ও এই যে গুল আহমেদ
এটা হচ্ছে পাকিস্তানি গুল আহমেদের মধ্যে। এই রং কালার দেখেন মালের, যেটা হচ্ছে সালোয়ার, এই যে এটা হচ্ছে ওড়না।
ডিজাইনটা,
এখানে পাকিস্তানিও লেখা থাকে এগুলাতে, আবার গুল আহমেদও লেখা থাকে। ঠিক আছে, এই যে এটা হচ্ছে ওড়নাটা,
এই দেখেন।
একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়, রং কালার একদম সম্পূর্ণ গ্যারান্টি।
হুম
যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটাতে চারটা করে কালার হবে এগুলো।
হুম এই দেখেন এই যে
যেটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। ওড়না সালোয়ার হবে পাক্কা আড়াই গজের,
সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এই যে কত?
অনলি চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা, চারশো বিশ,
এই সালোয়ারটা হবে সুতি আড়াই গজ, আর ওড়নাটা হবে পাঁচ হাত।
চারশো বিশ টাকা প্যাকেজ পেয়ে যাবেন এগুলো।
জি, চারশো বিশ টাকা। এগুলো হচ্ছে ইন্ডিয়ান আড়ি।
ইন্ডিয়ান I,
জি, প্রত্যেকটাতেই কালার আছে। এখানে এই যে পাঁচটা করে কালার আছে।
হুম
আমি স্যাম্পল শুধু দুইটা ডিজাইন থেকে আমি দেখাই দিতেছি। এই যে ওড়নাটা পাশে।
এই দেখেন এই যে ইন্ডিয়ান আড়ি,
জি,
এই যে দেখেন আরেকটা
এটা হচ্ছে মুসলিম কটন বডির মধ্যে এগুলা।
ইন্ডিয়ান আড়ি, ওড়নাটা তো নকশি কাঁথা,
এই যে ওড়নাটা, এটা রেট পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান আড়ি। এগুলো একটা থ্রি পিস আটশো থেকে এক হাজার টাকা আপনার ইচ্ছা করলে বিক্রি করতে পারবেন খুচরা।
জি, আর এগুলো হচ্ছে বোম্বে কালামকারি।
বোম্বে কালামকারি ভাইয়ের কাছে তো সবসময় বোম্বে কালামকারি থাকে আসলে।
এই যে কালার দেখেন মালের, একশো একশো কালার, সম্পূর্ণ নতুন ডিজাইন।
হুম
এই যে ওড়নাটা, বোম্বে কালামকারী, নর্মালটা হবে না এটা, ঠিক আছে? আমি স্যাম্পল এখানে দুই তিন পিস দেখাই দিতেছি। এই যে
এই দেখেন,
হচ্ছে জামদানি চেকের মধ্যে হচ্ছে ডিজাইনটা এটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা
এগুলোর প্রত্যেকটার ওড়না সেলার হবে আড়াই গজের, এগুলা প্রতিটার এগুলো অনলি চারশো দশ টাকা, চারশো দশ টাকায় বোম্বে কালামকারী।
কত কত এগুলো কালামকারি? চারশো দশ টাকায় কালামকারি,
রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম সম্পূর্ণ ফ্রি সাইজের। এই যে ওড়নাটা, এটা
চারশো দশ।
চারশো দশ টাকা। আর এই যে এগুলো হচ্ছে কাশ্মীরি আরি,
কাশ্মীরি আরি, হুম দেখেন, হুম অনেক সুন্দর ডিজাইনটা।
এটাও মুসলিম কটন বডির মধ্যে। জি, এই যে এটা হচ্ছে ওড়নাটা। দুইটা ডিজাইন আমি স্যাম্পল দেখিয়ে দিতেছি, যত চাই দিতে পারবো, প্রত্যেকটার মধ্যেই কালার আছে।
হুম
এই যে একদম ফ্রি সাইজ হবে।
কত এগুলো?
এগুলোর রেট রাখবো আজকে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকায় কাশ্মীরি, কাশ্মীরি আরি।
জি,
এটা কিন্তু বেশ কাজ করা আর কি, কাজের কোয়ালিটি অনেক ভালো।
একদম পিটানো কাজ করা, গর্জিয়াস।
তারপরে দেখেন
জি, এই যে এটা হচ্ছে পাকিস্তানি ডিজিটালের মধ্যে লোন।
পাকিস্তানি ডিজিটাল, এটা
জি, কালার দেখেন, এগুলো লেখা থাকবে প্রত্যেকটাই।
পাকিস্তানি গোল, পাকিস্তানি ডিজিটাল, এই যে পাকিস্তানি ডিজিটাল লেখা থাকবে।
যেটা হচ্ছে ওড়নাটা, যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
হুম
সালোয়ারটা, এটা হচ্ছে ওড়না।
হুম এই যে কতগুলো?
এগুলো এইগুলো চারশো বিশ টাকা, একদম পানির দামে চারশো বিশ।
চারশো বিশ টাকা। পাকিস্তানি ডিজিটাল পাঁচশো বিশ, চারশো বিশ, চারশো বিশ।
জি, চারশো বিশ টাকার। এই যে এগুলো হচ্ছে Indian georgette.
georgette, Indian georgette দেখুন ভাই, এই যে ইন্ডিয়ান জর্জেট, হাতায় কাজ থাকবে,
জি, এই যে প্রত্যেকটা হাতায় কাজ হবে এগুলো। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওড়না। অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ।
পরে আছে ডিজিটাল জমজম,
জমজম,
এগুলো সবই যে এরকম সেটিং পেটি হবে।
হুম জমজম, এই দেখেন জমজম
এগুলো একদম সম্পূর্ণ সেটিং পেটি হবে। এগুলো
কত? জমজম কত?
জমজম রেট রাখবো আজকে, আগে তো বিক্রি করতাম ছয়শো পঞ্চাশ, আজকে রেট রাখবো অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা জমজম।
ছয়শো টাকায় জমজম। কালার দেখেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের।
হুম
আমি স্যাম্পল এখানে তিন পিস দেখিয়ে দিতেছি, এখানে কালার ডিজাইন যত চাই দিতে পারবো। প্রতি সপ্তাহে আমাদের এখানে নতুন মাল পাবে প্রতি সপ্তাহে।
হুম এই যে ম্যাজিক বলের মধ্যে ডিজাইনটা ছশো।
জি, যে সুতি আড়াই গজের সালোয়ার, এই যে আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাতের ওড়না, এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না,
এই যে একটা
যেটা জমজম
জমজম ছয়শো,
ছয়শো টাকা।
ছয়শো জমজম পাবেন ছয়শো। বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে কিন্তু।
যত চাই এই যে কালার দেখেন, একদম অরিজিনাল জমজম কিন্তু বর্তমানে পাঁচশো পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে, ঠিক আছে?
হুম
এগুলো আপনারা কাস্টমার যারা আছেন আপনারা আসবেন, আইসা কাপড় দেখে তারপরে নেবেন, সমস্যা নেই।
হুম
যদি আইসা মনে হয় যে এটা কোয়ালিটি ফুল কাপড়, তাহলে আমার থেকে নেবেন। আর এটা হচ্ছে three D organdy three D digital.
Organdy,
জি, এই যে এই যে organdy three D,
organdy, premium organdy.
এই যে এটা হচ্ছে ওড়নাটা, একদম আশি আশি সুতার মধ্যে, এটাও ডিজিটালের মতোই আশি আশি সুতা।
হুম হ্যাঁ হ্যাঁ এই দেখেন
এটা রেট পড়বে অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা অর্গেন্ডি, পিয়ানো কটন।
আর এটা হচ্ছে পিয়ানো কটন,
এই দেখেন এই যে
সালোয়ারটা আড়াই গজের, এই যে এটা হচ্ছে ওড়নাটা, কালার আছে চারটা করে, রেট পড়বে অনলি চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা পিয়ানো কটন। তারপর কি দেখাবেন?
এরপর দেখাবো এই যে বাটিক কালেকশন, এটা হচ্ছে আরি কাজের বাটিক, যেগুলো প্রত্যেকটাতেই কালার আছে পাঁচটা করে, দশ পিসের সেটিং পেটি হবে, ডিজাইন আছে অসংখ্য কালার আছে।
বাটিক, আরি বাটিক,
এগুলো কিন্তু সম্পূর্ণ ম্যাচিং সুতায় আরি কাজ করা প্রত্যেকটা।
মেচিং সুতো আরি কাজ করে দেখা যায় দেখেন,
এগুলো হবে ফোর পিস। যেটা সালোয়ারটা, এটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে ওড়নাটা, একদম ফ্রি সাইজে, যত মোটা হোক লম্বা হোক সবাই পরতে পারবে। আর রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলো। এই যে আমি দুইটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি আরি বাটিকের মধ্যে, যত ডিজাইন চাই নিতে পারবে আমার থেকে, সমস্যা নাই, যত ডিজাইন চাই প্রত্যেকটা রং কালার গ্যারান্টি হবে।
আরি বাটিক ফ্রি সাইজ এগুলো। কালার মধ্যে সুতো দিয়ে এরকম আরি করা থাকবে দেখেন এই যে।
জি, এই যে এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়নাটা,
হুম কত?
রেট পড়বে এগুলোর অনলি চারশো ষাট টাকা।
পঞ্চাশ টাকা দিয়ে দেন,
ভাই পঞ্চাশ টাকা খেলতে হবে না, আচ্ছা যান পঞ্চাশ টাকাই দিয়ে দিলাম, চারশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা দিয়ে দিল ভাই কিন্তু, যাতে ভাই মালটা মাসি আমরা ভিউয়ার্স নিতে পারে।
এই যে
তা ভাই ভিউয়ার্স আপনার নিয়ে নিন, ভাই কিন্তু চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিতেছে।
কোয়ালিটি ফুল কাপড় ভাই এগুলা।
হ্যাঁ ওনার দেখেন বইয়ের এটা অরিজিনাল কোনো কাজ নাই কিন্তু, এটা এটা প্রিন্টের মধ্যে।
আর এই যে এটা হচ্ছে অর্গেন্ডির মধ্যে, অর্গেন্ডি মোম, আচ্ছা অর্গেন্ডি মোমের মধ্যে এটার এই যে এখানে হচ্ছে, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা।
এই দেখেন এই যে হাতা থাকবে,
ওড়নাটার মধ্যে সাথে টার্সেল লাগানো থাকবে।
বিশাল ওড়না কিন্তু, সাইজ বড়, পাকা সাইজের ওড়না, বড় সাইজের ওড়না।
এই যে এইগুলো সব সাইজে বড়, এগুলো এই যে আড়াই হাত বহরে পাক্কা পাঁচ হাতের ওড়না, সালোয়ার হয় আড়াই গজের।
কত অর্গেন্ডি? কত?
অর্গেন্ডির রেট ধরবো, আগে তো বিক্রি করতাম পাঁচশো বিশ টাকা করে, আজকে ধরবো অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কিন্তু বড় সাইজের অর্গেন্ডি, সবচেয়ে বড়টা,
এই যে এটা সালোয়ার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়নাটা, একদম পানির দামে এগুলো।
যেটা আড়াই হাত বহর সেটা কিন্তু। এই দেখেন এই যে
আর প্রত্যেকটাতে পাঁচটা করে কালার হবে, যত কালার ডিজাইন চাই নিতে পারবে। আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, কোনো খুচরা বিক্রি করি না আমরা।
হুম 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 হুম
আর এই যে এটা হচ্ছে সিকোয়েন্স, সিকোয়েন্সের মধ্যে বাটিক,
হুম হ্যাঁ সিকোয়েন্স বাটিক।
একদম কালারফুল নতুন ডিজাইন, সম্পূর্ণ নতুন ডিজাইন। এই যে এটা সালোয়ার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়না।
হুম
ওড়না তো টার্সেল লাগানো থাকবে। এই যে
হুম এই দেখেন এই যে হুম
দেখেন ওড়নাটা বিশাল বড় ওড়না, এটা অনলি চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
বিশাল বড় না, চারশো আশি টাকা সিকোয়েন্স বাটিক চারশো আশি।
জি, সবাই কোয়ালিটি ফুল কাপড় হবে। এই যে দেখেন একদম ফ্রি সাইজ, এটাও সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল।
এই দেখেন এই যে হুম
এই যে এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়নাটা।
চারশো আশি।
চারশো আশি টাকা, চারশো আশি অনলি।
হ্যাঁ
আর এই যেগুলো হচ্ছে টু পিস বোম্বে কালামকারি,
কিসের টু পিস? কালাম কালামকারি টু পিস।
ওই পাশে
হুম কালামকারি, এই যে কালামকারি টু পিস, এই যে কালামকারি টু পিস কত?
এটা রেট পড়বে আজকে অনলি দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই।
দুইশো নব্বই। হুম হ্যাঁ এই দেখেন ও কি রে মাস না ভাই ডিজাইনটা তো মানে কি বলবো আর, অনেক সুন্দর ডিজাইনটা।
এই যে এটা হচ্ছে ফকির ডিজিটাল বাড়ি, যে ফকির ব্র্যান্ডের। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, ফকির লেখা থাকবে প্রত্যেকটাতে, এটা সালোয়ারটা, এটা হচ্ছে ওড়না।
হ্যাঁ এই দেখেন এই যে ফকিরের সিল থাকবে কিন্তু, এই যে এই যে ফকির, এই এই যে ফকির দেখেন, ফকিরের বার্জি, এটা কিন্তু এক নাম্বারটা, কিন্তু এক নাম্বারটা।
এই যে এই যে এখানে ফকির লেখা আছে, বাড়িজি ডিজিটাল, প্রত্যেকটাতে ফকির লেখা থাকবে, চারটা করে কালার, কোনো ডুপ্লিকেট। আমার এখানে যেগুলো আছে প্রত্যেকটাই এক নাম্বার আসবে, কাপড় দেখবে, যদি ভালো লাগে কাস্টমাররা তাহলে নিবে।
হুম মাশাআল্লাহ।
আপনারা সবাই এসে দেখে নেবেন।
কত বার্জি? কত?
বার্জি রেট রাখবো আজকে অনলি চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা বার্জি। দেখেন কোয়ালিটিগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটিগুলো।
এই যে এটা হচ্ছে ফকিরের মালহা,
মালহা বার্জি নাকি?
জি এই যে এখানেও লেখা আছে, এই যে ফকির মালহা।
এটা মালহা তো বার্জি, এই যে মালহা কোম্পানি বার্জি, দেখেন ফকির ফকির ডাইংয়ের করা, মানে এই যে দেখেন গ্লিটার করা আছে কিন্তু, এগুলো সব এগুলো কিন্তু সব কোয়ালিটি ফুল।
জি, কালারফুল হবে, একদম সম্পূর্ণ কালারফুল, প্রত্যেকটাতে চারটা করে কালার হবে। যেটা সালোয়ার, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
মালহা বার্জ ফকির ডাইংয়ের মাল, এগুলো কিন্তু অনেক ভালো।
এই যে ওড়নাটা দেখেন, পাক্কা পাঁচ হাতের,
এই দেখেন এই যে
অনলি চারশো ষাট টাকা এগুলো, চারশো ষাট।
চারশো ষাট।
আর এটা হচ্ছে সুতি জয়পুরে,
তারপরে এটা কি জয়পুরি, এই দেখেন জয় জয়পুরি।
সুতির মধ্যে।
হ্যাঁ
যেটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়না।
হুম
এই যে ওড়নাটা তিনশো ষাট টাকা অনলি।
হুম তিনশো ষাট, জয়পুরি তিনশো ষাট।
এটা হচ্ছে রিপিট, মুসলিম কটনের মধ্যে রিপিট।
হ্যাঁ হ্যাঁ রিপিট
এই যে
রিপিট মুসলিম
কাজগুলো দেখেন, একদম পিটানো কাজ করা।
পিটানো কাজ করা, দেখেন চিকন সুতো রিপিট করা আছে।
কালার হবে ছয়টা করে এগুলাতে।
হ্যাঁ
এটা হচ্ছে ওড়নাটা,
এই দেখেন এই যে ওনার কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে।
আড়াই হাত বহরের এমব্রয়ডারি কাজ করা।
হুম কত?
এগুলার রেট থাকবে আজকে, একটাই দেখালাম, এটার রেট থাকবে আজকে অনলি চারশো বিশ টাকা, চারশো বিশ।
রিপিট চারশো বিশ টাকা রিপিট।
এটা হচ্ছে মালহা।
মালহা ডিজিটাল, বড় বড়ি ছোটো বড়ি, ও সোয়া দুই গজ।
জি জি, সোয়া দুই গজের, এটার বড়িটা হবে সোয়া দুই গজের মধ্যে। এটার হাতাটা আসবে সাইড থেকে।
এই যে সামনে সামনে পাট,
জি, এই যা সাইড থেকে হাতা আসবে এটার।
হুম অন্য দেখেন। হ্যাঁ
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়না।
এই দেখেন ওড়নাটা অনেক সুন্দর আর অনেক বড় ওড়না, তিনশো পঞ্চাশ।
এই যে এটা হচ্ছে ওড়না। অনলি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
এই ছিল কালেকশন।
জি।
তো ভিউয়ার্স যারা নিতে চান শপটিতে আসবেন, এখানে না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশ চৌষট্টি জেলায় কিন্তু মাল পাঠায় এবং থানা পর্যায়ে পাঠায়। তো ভালো মানের কোয়ালিটিগুলো যারা কম দামে কিনতে চান তারা এখানে যোগাযোগ করবেন, আর ব্যবসা যারা শুরু করবেন তারাও কিন্তু এখান থেকে শুরু করতে পারেন। দশ পিস থ্রি পিস দিয়ে শুরু করুন, দেখবেন ইনশাল্লাহ আপনি কখনো ঠকবেন না। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।